দুর্গাপূজা উপলক্ষে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে নিরাপত্তা জোরদার করেছে কোস্টগার্ড। এবং টেকনাফে গহীন পাহাড় থেকে ৮ নারী শিশু উদ্ধার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। গতকাল আনোয়ারা উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন কোস্টগার্ড পূর্ব জোনের লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক। তিনি জানান, ৫৬টি পূজা মণ্ডপে কোস্টগার্ডের সদস্যরা টহল ও গোয়েন্দা নজরদারি চালাচ্ছেন। প্রতিমা বিসর্জনের সময় বোটে অতিরিক্ত যাত্রী না তোলা, লাইফ জ্যাকেট পরা ও সাঁতার না জানা ব্যক্তিদের সরিয়ে দেওয়ার বিষয়ে মাইকিং সহ জনসচেতনতামূলক কার্যক্রম চলছে বলেও জানান এ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা। এছাড়া যে কোনো প্রয়োজনে ১৬১১১ নম্বরে যোগাযোগের অনুরোধও জানান তিনি। টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে যৌথ অভিযান চালিয়ে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ ৮ জনকে উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌবাহিনী। সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মঙ্গলবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। তবে এ সময় যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে তাদের আটকে যৌথ বাহিনীর অভিযান চলমান রয়েছে বলেও জানান এ কোস্টগার্ড কর্মকর্তা। চট্টগ্রামে পৃথক অভিযানে হত্যা ও ধর্ষণ মামলার দুই আসামিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, চট্টগ্রাম মহানগরীর ডবলমুরিং থানার চাঞ্চল্যকর ধর্ষণ মামলার প্রধান আসামি রাসেলকে গোপন তথ্যের ভিত্তিতে নগরীর মধ্যম হালিশহর থেকে গ্রেফতার করা হয়। অপরদিকে ঢাকা জজ কোর্টের হাজতখানা থেকে হাতকড়া সহ পালিয়ে যাওয়া হত্যা ও অপহরণ মামলার এজাহার নামীয় পলাতক আসামি শরীফুল ইসলামকে ফেনী থেকে গ্রেফতার করে র্যাব। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়।
রাঙামাটির লংগদুর কাপ্তাই হ্রদে নৌকাডুবির ঘটনায় মা ও শিশু নিহত হয়েছে। গতকাল সন্ধ্যায় উপজেলার গুলশাখালী থেকে নৌকায় করে বাড়ি ফেরার পথে মাইনিমুখের এফআইডিসি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, কাপ্তাই হ্রদে হঠাৎ ঝড় শুরু হলে নৌকায় থাকা শিরিনা বেগম ও তার ৭ বছরের ছেলেসহ তিনজন নিখোঁজ হন। এ ঘটনার পরই স্থানীয়রা শিশুটির মৃতদেহ উদ্ধার করে। পরে সকালে নিখোঁজ শিরিনা বেগমের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। চট্টগ্রামের সাতকানিয়ার একটি কারখানায় অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার এওচিয়া ইউনিয়নের ছনখোলা এলাকায় অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান। এ সময় এডিডাস, নাইকি ও বাটাসহ বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের নকল জুতা তৈরি এবং বাজারজাতকরণের দায়ে একটি প্রতিষ্ঠানকে ১ লাখ টাকা অর্থদণ্ড দেয়া হয়। বিষয়টি নিশ্চিত করে সাতকানিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান বলেন, এসব নকল জুতার গুণগত মান নিম্নমানের হওয়ায় তা ভোক্তাদের প্রতারিত করছে এবং বাজারে প্রকৃত ব্র্যান্ডের সুনাম নষ্ট করছে। এ সময় ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। চট্টগ্রামের সাতকানিয়ায় শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সার্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন করেছেন ১০ আর্টিলারি ব্রিগেডের commander brigadier general Mohammad Zillur Rahman. গতকাল উপজেলার বাজালিয়ায় গিয়ে মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন এবং পূজার সার্বিক আয়োজন ঘুরে দেখেন তিনি। এ সময় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান মোহাম্মদ জিল্লুর রহমান। পরিদর্শনকালে ৯ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহমুদুন নবী, উপ অধিনায়ক মেজর মোহাম্মদ ফারহান ফুয়াদ, সাতকানিয়া সেনা ক্যাম্পের camp commander captain SM Shakibuzzaman, Shamim Parvez সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে দুর্গাপূজা উদযাপিত হচ্ছে বলে নিশ্চিত করেছেন চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু। গতকাল সন্ধ্যায় নগরীর বোয়ালখালী উপজেলার আমুচিয়া শ্যামচাঁদ ঠাকুর বাড়ির দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি একথা বলেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা এসপি সন্তোষ প্রকাশ করে বলেন, শুরু থেকে নিরাপত্তার জাল বিছানো আছে, যদি প্রয়োজন হয় পুলিশ ফোর্স আরও বাড়ানো হবে। এ সময় পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, পূজারী ও আগত দর্শনার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং সার্বিক খোঁজখবর নেন। এর আগে কানুনগোপাড়া গৌরাঙ্গ বাড়ি পূজা মণ্ডপ পরিদর্শন করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন জেলা পুলিশের কর্মকর্তা, বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান, মুক্তিযোদ্ধা মহসিন খান তরুণ, পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপন শীল সহ অন্যান্যরা।
নিরাপত্তা ব্যবস্থা দেখে আমরা সন্তুষ্ট। যথেষ্ট উৎসাহ উদ্দীপনা নিয়ে শারদীয় দুর্গোৎসব উদযাপিত হচ্ছে। তা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য এসেছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
কক্সবাজারের রামুর পাহাড়ি এলাকা থেকে রাজু শর্মা নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার জোয়ারিয়া নালা রাবার বাগান এলাকার পূর্ব কুলালপাড়া কেন্দ্রীয় মহাশ্মশানের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। রামু থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ ফরিদ জানান, নাইখাংছড়ি সড়কের প্রায় ৩০০ গজ সামনে ঠাকুর পাহাড়ে ঝুলন্ত অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। পরে মরদেহের সুরতহাল প্রতিবেদন তৈরি করে কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেন এ পুলিশ পরিদর্শক। অতীতের মতো এবারও পূর্ণ সম্প্রীতির মাধ্যমে সার্বজনীন পূজা উৎসব পালিত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা SM Fazlul Haque. গতরাতে নগরীর জালালাবাদ বালুচড়া শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দির সেবা সংঘ ও বিশ্বরের বাড়ি হিমাচল সংঘ আয়োজিত দুর্গা উৎসব কমিটির আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিএনপি সবসময় সম্প্রীতির জন্য কাজ করে উল্লেখ করে তিনি আরও বলেন, সমাজ সংস্কৃতি এবং ধর্মীয় কর্মকাণ্ড প্রতিপালনে এ জাতি আদিকাল থেকে সৌহার্দ্য ও সম্প্রীতির মাধ্যমে নিজ নিজ ধর্মীয় উৎসব উদযাপন করে আসছে। দুর্গা উৎসব কমিটির সভাপতি শ্রী বিপ্লব সরকারের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন সহসভাপতি শ্রী উত্তম শীল, শ্রী সুজন বিশ্বাস, দীপুল দে, মোহাম্মদ শাহ আলম সহ অন্যান্যরা।
রাষ্ট্র গঠনের সময় যে অঙ্গীকার করেছিলাম, সততা, নিষ্ঠা এবং ভালোবাসার মধ্য দিয়ে আমরা সবাই বসবাস করব, আমাদের সন্তানদের জন্য, আমাদের মা বোনদের জন্য একটা সুন্দর পৃথিবী গড়ে তুলব এই দেশের অংশ হিসাবে। আমরা যদি সেটা গড়ে তুলতে না পারি বা ব্যর্থ হই, তাহলে আমাদের সন্তানের, আমাদের মা বোনদের, আমাদের আগামী প্রজন্মের জন্য একটি দুর্বিষহ জীবন আমরা সৃষ্টি করে যাব।
প্রত্যেক নাগরিকের সমান অধিকার ও মর্যাদা নিশ্চিত হবে এমন একটি সমৃদ্ধ ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলাই বিএনপির লক্ষ্য বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম। গতকাল সন্ধ্যায় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রামের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এ মন্তব্য করেন। এদিন কোতোয়ালি থানার ৩৪ নম্বর পাথরঘাটা ওয়ার্ডের ২টি, ৩৩ নম্বর ফিরিঙ্গি বাজার ওয়ার্ডের ৫টি, ১৫ নম্বর বাগমনিরাম ওয়ার্ডের ৩টি এবং ২১ নম্বর ওয়ার্ডের একটি পূজা মণ্ডপ পরিদর্শন করেন বিএনপির নেতা। পরিদর্শন শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতিটি মণ্ডপে আর্থিক সহায়তা দেন তিনি। Don't miss a bit প্রতিপাদ্যে চট্টগ্রামের পার্ক ভিউ হসপিটালে ২ দিনব্যাপী বিশ্ব হার্ট দিবস পালিত হচ্ছে।
এরই অংশ হিসেবে গতকাল হসপিটালের কনফারেন্স হলে এক সেমিনারের আয়োজন করা হয়। পার্কভিউ হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Rezaul করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ মোহাম্মদ জসিম উদ্দিন। সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইকবাল মাহমুদ। এ সময় হাসপাতালের ডিরেক্টর ও মেডিসিন বিশেষজ্ঞ মোহাম্মদ রেজাউল করিম, ল্যাব ডিরেক্টর মাহবুবুল আলম চৌধুরী, হৃদরোগ বিশেষজ্ঞ শফিউল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে বান্দরবানের সনাতনী সম্প্রদায়ের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট বান্দরবান পার্বত্য জেলার আয়োজনে এসব বিতরণ করা হয়। আহ্বায়ক জগদীশ বড়ুয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক পলাশ চৌধুরী, সদস্য সচিব মিথুন কান্তি দাস, রূপন কান্তি দাস, মংসিনু মার্মা, প্রসেনজিৎ বড়ুয়া সহ অনেকে। বিএনপির কেন্দ্রীয় নেতা ও রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাউজান পৌরসভার বিভিন্ন মন্দিরে বস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল পৌরসভার পশ্চিম রাউজান জনকল্যাণ সমিতি, রাউজান রামকৃষ্ণ আশ্রম, বাদল মাস্টার বাড়ি দুর্গা মন্দির, রুদ্রপল্লী দুর্গা মন্দির ও বণিকপাড়া দুর্গা মন্দিরে বস্ত্র বিতরণ করা হয়। এ সময় অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সাবেক নির্বাহী সদস্য আবু বক্কর চৌধুরী। প্রিয় রঞ্জন মুহুরীর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন প্রদীপ সরকার, সমাজসেবক SM Shafi সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দুর্গাপূজা উপলক্ষে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে নিরাপত্তা জোরদার করেছে কোস্টগার্ড। এবং টেকনাফে গহীন পাহাড় থেকে ৮ নারী শিশু উদ্ধার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।